Dear students, এই ভিডিওতে আমি WH question practice set 3 এটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই WH question practice set 3 এর প্রশ্নগুলো পরীক্ষায় বারবার ঘুরে ফিরে আসে, কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী ভুল করে বসে। এই সেট থেকে তুমি কয়টা পারো তা যাচাই করতে ভিডিওটা দেখো, আর যেটা না পারো শিখে নাও। তাহলে চলো ভিডিওটা দেখি। WH question practice set 3 এরকমই 7টা question তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় honours এ অথবা degree তে দেওয়া থাকবে। তোমরা কিভাবে সলিউশন করবে সেটা একটু দেখো। এখানে সর্বপ্রথম তোমরা যে কাজটা করবে, যে 9টা WH word, এই 9টা WH word দিয়ে যে উদাহরণটা দেওয়া আছে ওই উদাহরণটা কোন ওয়ার্ড দিয়ে, অর্থাৎ WH ওয়ার্ডের কোনটা দিয়ে তুমি question করবে এটা আগে ক্লিয়ার করে নেবে। তো আমরা এক সেট question আগে দেখি। She eats rice in the evening, they go to college at 10 AM, he lives in Dhaka, Mister Rahman teaches us English, I met my uncle yesterday, she choose the red dress, they are playing football in a unique way. Okay, এটা চলো আমরা এটা সলিউশন করে ফেলি, তাহলে আমরা পরীক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয় এবং honours এ যেটা আসবে আমরা সলিউশন করতে পারবো ইনশাল্লাহ। এবার দেখো, প্রথম যে উদাহরণ এখানে দেওয়া ছিল she eats rice in the evening, এই উদাহরণটা দেখে সর্বপ্রথম আমরা আইডেন্টিফাই করব যে কোন ওয়ার্ড দিয়ে question করব। তো যদি সাবজেক্ট ব্যক্তিবাচক হয় হু দিয়ে question করতে হয়, সাবজেক্ট এখানে ব্যক্তিবাচক, তাহলে আমরা এটা হু দিয়ে question করতে পারছি। অবজেক্ট যদি বস্তুবাচক হয় তাহলে হোয়াট দিয়ে question করা যায়, এটা আমি হোয়াট দিয়েও করতে পারতেছি। তারপর ইন the evening এটা টাইম, টাইম যদি উল্লেখ থাকে তাহলে আমরা হোয়েন দিয়ে question করতে পারি। তা তিনটা দিয়ে question করতে পারি, আমরা যে কোনো একটা দিয়ে করি। আমরা প্রথমে এখানে করছি হচ্ছে অবজেক্টটা বস্তুবাচক ধরে হোয়াট দিয়ে করছি। তো এখানে কি করব, আমরা হোয়াট বসাবো, তারপরে হোয়াটের পরে WH ওয়ার্ডের পরে সাহায্যকারী ভার্ব দিতে হবে। সাহায্যকারী ভার্ব বের করতে গেলে মূল ভার্বের কাছে যেতে হবে, মূল ভার্বের সাথে এস বাই ইএস দেওয়া আছে, তাহলে এর সাহায্যকারী ভার্ব ডাজ, এ ডাজ বসাই দিলাম। তারপরে আমাকে সূত্র অনুযায়ী সাবজেক্ট দিতে হবে, প্রথমে WH word, তারপরে তোমার সাহায্যকারী ভার্ব, তারপর সাবজেক্ট। এই do does বসানোর পরে এবার পরে যখন মূল ভার্বটা লিখবো এটা ফ্রি করে লিখবো। তারপর আছে এই রাইসের পরিবর্তে আমরা হোয়াট দিয়ে question করছি, তাই রাইস কথাটা কিন্তু বাদ। এরপরে আছে ইন the evening বসাই দাও। In the evening what does she Eat in the evening. এবার যদি তুমি মনে করো যে আমি এখানে ইন the evening অর্থাৎ হোয়েন দিয়ে করব, তখন তোমরা কি করবে, ইন the evening কথাটা তুলে দিয়ে শুধুমাত্র এখানে হোয়েন দিয়ে দিলেই বাকি প্যাটার্নটা একই লিখে দিলে তোমার কিন্তু উত্তর হয়ে যাবে। পরবর্তীটা দেখি, They go to college at 10 AM। তো এখানে দেখো সাবজেক্ট ব্যক্তিবাচক হু দিয়ে করা যায়, টু কলেজ, এই টু কলেজটা তোমার হচ্ছে প্লেস, এটা আছে হোয়ার দিয়ে করা যায়, অ্যাট 10 AM এটা হচ্ছে টাইম, when দিয়ে করা যায়, অনেকগুলো দিয়ে করা যায়, আমরা একটা দিয়ে করি, এখানে যেহেতু আমরা টাইম দিয়ে করব, তো টাইম দিয়ে যখন উল্লেখ থাকবে তখন আমরা হোয়েন দিয়ে কোশ্চেন করব। তো প্রথমে হোয়েন বসাও, তারপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী ভার্ব বের করতে গেলে মূল ভার্বের কাছে যেতে হবে। তো মূল ভার্ব এখানে দেখো গো আছে ফ্রি, আর যদি ফ্রি থাকে তাহলে মূল ভার্ব তোমার সাহায্যকারী ভার্ব do. তারপর তোমাকে সূত্র অনুযায়ী সাবজেক্ট লিখতে হবে, আর সাবজেক্টের পরে মূল ভার্ব লিখবে, কিন্তু do does did সাহায্যকারী লেখার পরে মূল ভার্বটা ফ্রি হয়ে যাবে। তারপরে এই টু তোমার হচ্ছে এই টু কলেজটা লিখে দেবে, আর অ্যাট 10 AM এটা বাদ দিয়ে দেবে, কারণ এর পরিবর্তে আমরা question করছি। এবার যদি টু কলেজটা তুমি তুলে দাও তাহলে এর পরিবর্তে তুমি এখানে হোয়ার বসাই দিবে আর টু কলেজটা বাদ দিয়ে দেবে, বাকি প্যাটার্ন সব একই থাকবে। ওকে, তারপর দেখো He lives in Dhaka, এই হি দেখো এখানে সাবজেক্ট আছে ব্যক্তিবাচক হু দিয়ে করা যায়, ইন ঢাকা প্লেস, তাহলে এখানে হোয়ার দিয়ে করা যায়, আমরা এটা হোয়ার দিয়ে করব। তো এখানে প্রথমে আমরা হোয়ার বসাবো, তারপরে টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসাতে হবে, লিভসের সাথে এস আছে তাহলে সাহায্যকারী ভার্ব ডাস, তারপর সাবজেক্ট বসাও হি, আর ডাস বসানোর পরে মূল ভার্ব ফ্রি হয়ে যাবে, তাহলে হোয়ার ডাজ he live প্রশ্নবোধক চিহ্ন। এখানে হু দিয়ে সব করা যাবে না, পরবর্তী চলো যাই। এরপর দেখো Mister Rahman teaches us English, এই মিস্টার রহমানটা আছে ব্যক্তিবাচক সাবজেক্ট হু দিয়ে করা যায়, তারপর আস আছে ব্যক্তিবাচক তোমার এখানে অবজেক্ট, তাহলে হুম দিয়ে করা যায়, আবার ইংলিশ আছে ব্যক্তিবাচক বস্তুবাচক অবজেক্ট, তাহলে হোয়াট দিয়েও করা যায়। তাহলে হু দিয়ে করতে পারছি, তারপরে হুম দিয়ে করতে পারছি, আবার হোয়াট দিয়ে করতে পারছি। এটা আমরা একটা হু দিয়ে করি। তা হু দিয়ে করার সময় সবথেকে সহজ বিষয় হলো যে হু সাবজেক্টটা তুলে দেবে আর তার পরিবর্তে হু বসাবে, আর বাকিটুক কোনো পরিবর্তন করার দরকার নেই, শুধুমাত্র পার্সন ছাড়া। তো এখানে হু টিচেস বসায় দাও, মিস্টার রহমান তুলে টিচেস বসায় দাও, আর এখানে আস আছে, ডাব্লিউএইচের একটা শর্ত আছে যে এখানে তোমার উদাহরণের ভিতরে যদি ফার্স্ট পার্সন থাকে question করার সময় সেকেন্ড পার্সন হয়ে যাবে, তাহলে আস আছে ইউ হয়ে যাবে, তারপর ইংলিশ বসায় দাও, তাহলে হু টিচেস you English, শুধুমাত্র এখানে পার্সনটা পরিবর্তন করবো, আর কোনো পরিবর্তন করবো না। তারপর দেখো I met my uncle yesterday, তাহলে আই হচ্ছে ব্যক্তিবাচক সাবজেক্ট, এখানে হু দিয়ে করা যায়, my uncle ব্যক্তিবাচক অবজেক্ট হুম দিয়ে করা যায়, ইয়েস্টারডে এখানে টাইম, হোয়ার দিয়ে তোমার হোয়েন দিয়ে করা যায়। তো এখানে আমরা এটা আলাদা আলাদা করব, দেখাচ্ছি। এখানে হুম দিয়ে কোয়েশ্চেন করি, তো হুম দিয়ে করলে আমরা হুম বসাবো, তারপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব দিতে হবে। তাহলে এখানে মেট আছে, সাহায্যকারী ভার্ব বের করতে গেলে আমরা মূল ভার্বের কাছে চলে যাব। মেট আছে, তা মেট মানে V2, আর V2 হলে সাহায্যকারী ভার্ব did, আমরা ডিড বসাই দেবো। তার ফার্স্ট পারসন এখানে সাবজেক্ট ফার্স্ট পারসন আছে, সেকেন্ড পারসন হয়ে যাবে। তাহলে হুম did you, R did এর পরে যখন মূল ভার্ব বসাবে মেট আছে হয়ে যাবে মিট, তাহলে whom did you meet yesterday. আর তুমি যদি এখানে এ করো, ইয়েস্টারডে তুলে দাও, তাহলে ইয়েস্টারডে তুলে দেওয়ার পরে পরিবর্তে এখানে শুধু হোয়েন দিয়ে দিবে, আর কোনো চেঞ্জ করার দরকার নাই। এই একই প্যাটার্নে আমরা করে যাব, কেমন? এরপরে দেখো she choose the red dress, এখানে শি হলো ব্যক্তিবাচক সাবজেক্ট, এটা তোমার হচ্ছে ইয়ে দিয়ে করা যায়, হুম দিয়ে করা যায়। তারপর আছে রেড ড্রেস, এই রেড ড্রেস দেখো বস্তুবাচক, গড়ে মিলে হোয়াট দিয়ে করা যায়। আবার তুমি যদি মনে করো যে এখানে তোমার হচ্ছে আর একটা নিয়ম আছে যে অবজেক্টের পূর্বে যদি অ্যাডজেক্টিভ থাকে, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে ও তোমরা হুইচ দিয়ে করতে পারো। তো আমরা এটা হুইচ দিয়ে করব। তো এখানে আমরা প্রথমে হুইচ বসাই দিব, তারপরে হুইচ বসানোর পরে সূত্র আছে ওই অ্যাডজেক্টিভটা উঠে যাবে, পরে নাউনটা বসে যাবে। তাহলে which dress, এবার টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব দিব, চুজ আছে V2, তাহলে সাহায্যকারী ভার্ব did, তারপর সাবজেক্ট বসাও she, R did বসানোর পরে মূল ভার্ব ফ্রি। এখানে CHOSE এটা V2 আর V1 হলো CHOOSE, এটা বসালে কিন্তু হবে না, কারণ do does ডিডের পরে মূল ভার্বটা ফ্রি হয়, এটা মনে রাখতে হবে তোমাদের। They are playing football in a unique way, এই দে হলো ব্যক্তিবাচক সাবজেক্ট, হু দিয়ে করা যায়, ফুটবল বস্তুবাচক অবজেক্ট, এটা হোয়াট দিয়ে করা যায়। In an unique way preposition যোগে যদি কোনো কিছু থাকে, যোগ থাকে, তাহলে সেটা হাউ দিয়ে করা যায়। আমরা এটা হাউ দিয়ে করব, তা ইন অ্যান ইউনিক ওয়ে এর পরিবর্তে হাউ দিয়ে করব। তা হাউ বসাও, আর এখানে যেহেতু সাহায্যকারী ভার্ব বের করা আছে আর বসাই দাও, সাবজেক্ট হলো দে, how are দে, এরপর মূল ভার্ব প্লেয়িং আছে বসাই দাও, তারপর হচ্ছে ফুটবল। এখানে ইন অ্যান ইউনিক ওয়ে এই কথাটা বাদ দিয়ে দেবো। আর যদি তুমি এখানে ফুটবলকে বাদ দাও তাহলে হাউর পরিবর্তে এখানে হোয়াট দিলে হয়ে গেল, কেমন? এবার এই সাতটা উদাহরণের পরে ভিত্তি করে আমি তোমাদের একটা টাস্ক দিচ্ছি, তোমরা কমেন্টে উত্তর লিখবে। উভয় একটা ডাইরেক্ট বোর্ড question, এটা যদি তুমি করতে পারো তাহলে মনে করো বোর্ডের একটা তুমি করতে পারবা। I went to America last year, এই যে উদাহরণটা এর WH করে তোমরা কমেন্টে আমার কাছে লিখবে, বলে দিবে। তো আমি এখানে ভুল হয় হোক লিখবে, আমি লেখার পরে তোমাদের সাথে সাথে সংশোধনী দিয়ে দেবো, কেমন? তোমরা যদি আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফিজ।